দেবাদিদেব mahadev দুপুর 1টা বাজলে ভেসে ওঠে আরব মহাসাগরে। এটি একটি সত্যবহুল সত্য কথা। অতুল্য ভারতে কত কিছু না রয়েছে আশ্চর্যের, যা হয়তো গোটা বিশ্বের কোথাও নেই। কিন্তু সেই সমস্ত আশ্চর্য ঘটনা বোধহয় অনেকেরই অজানা। তেমনি হয়তো দেশের একেবারে শেষ প্রান্তে কন্যাকুমারীর কথা শুনেছেন, কিন্তু মাঝ সমুদ্রে দাঁড়িয়ে থাকা এই মন্দিরটির কথা শুনেছেন? বোধহয় শোনেননি। এটি একটি শিবের মন্দির। গুজরাট থেকে মাত্র 1 কিলোমিটার দূরে আরব সাগরের মধ্যে রয়েছে ভগবান শিবের এই মন্দির। আজ শোনাবো এই আশ্চর্য অলৌকিক মন্দিরের অজানা কথা। এই আয়োজনে আমাদের সাথে শেষ পর্যন্ত থাকুন। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজকের বিষয় ভদ্রকেশ্বর মন্দিরের অজানা রহস্য। স্থানীয়ভাবে এই মন্দিরটি ভদ্রকেশ্বর মন্দির নামে বেশি পরিচিত। লোকমুখে এই মন্দিরের ইতিহাস যেভাবে ছড়িয়ে পড়েছে, তাতে ধীরে ধীরে পর্যটকদের কাছেও এই মন্দিরের গুরুত্ব বাড়ছে। এখানে শেষ নয়, লোকমুখে কথিত আছে যে এই মন্দিরে শিবের কাছে নাকি যা চাওয়া যায় তা সত্য হয়। কামনা বাসনার আশা ভিড়ে বাড়ছে এই বাবার মন্দিরে। মন্দিরটির চারপাশে শুধু সমুদ্র আর সমুদ্র। এর ঠিক মাঝখানে একটুখানি জমির উপর তৈরি হয়েছে এই মন্দিরটি। কিন্তু সমুদ্রের মাঝখানে হওয়ায় পুণ্যার্থীরা সবসময় এই মন্দিরে চাইলে যেতে পারে না। ভগবান শিবের দর্শন করতে হলে দুপুর 1টা থেকে রাত্রি 10টার মধ্যে আসতে হয়, কারণ অন্য সময় জলের তলায় থাকে এই মন্দিরের প্রবেশপথ। কোনো এক আশ্চর্য কারণে বেলা 1টা থেকে রাত্রি 10টা পর্যন্ত প্রবেশপথে সমুদ্রের জল আসে না। তখনই দর্শনার্থীরা এই মন্দিরে পায়ে হেঁটে প্রবেশ করতে পারেন এবং ভগবান শিবের পূজা দিতে পারেন। জোয়ারের সময় মন্দিরটি জলের নিচে চলে যায়। শুধুমাত্র মন্দিরে 20 ফুট লম্বা পাথরের তৈরি থাম্বাটি, উপরের অংশ এবং মন্দিরের ধ্বজাটি দেখা যায়। আবার দুপুর 1টার পর মন্দির থেকে জল নামতে শুরু করে, ফলে দর্শনার্থীরা একে একে আসতে শুরু করে এবং বাবা ভোলেনাথকে তাদের পূজার অর্ঘ্য প্রদান করেন। এই মন্দিরকে ঘিরেই লোকমুখে অনেক ইতিহাস রয়েছে। যেমন কোনো কোনো পণ্ডিত ব্যক্তি বলেন বাবা নাকি খালি হাতে কাউকে ফেরান না। আবার কে বলে নাকি বাবা দেখা পাওয়া নাকি সৌভাগ্যের ব্যাপার। যাই হোক, লোকমুখে ও পণ্ডিত ব্যক্তিদের মুখে প্রচারিত এই মন্দির নাকি পাণ্ডবদের সময় তৈরি হয়েছিল। তাহলে কেমন লাগলো আজকের ভিডিও? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।